আমরা এখন কুতুব মিনারে এসে পৌঁছেছি। এখন সন্ধে ছটা তেইশ। এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ইউনেস্কোর দ্বারা সম্মানিত, বাহাত্তর পয়েন্ট সামথিং মিটার উচ্চতা বিশিষ্ট এবং পাঁচটা ফ্লোর আছে সেই বিখ্যাত কুতুব মিনার। এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে দিল্লির প্রথম সম্রাট কুতুবুদ্দিন আইবক এটি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন সেই ইতিহাস প্রসিদ্ধ কুতুব মিনারের সামনে এসে দাঁড়িয়েছি। গাছের ফাঁক দিয়ে চাঁদ মামা উঁকি দিচ্ছে। এটা কিন্তু লাইট না, এটা কিন্তু সত্যিকারের রিয়েল মুন।